নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle vlog তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল আটটার, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তাহলে চলো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। এখন সকাল দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গপুকে আগেই তোমাকে সেবা দিয়ে দিচ্ছে, ওকে ঘুম থেকে তুললাম। আর মার সাথে মা অর্ধেক, আমি ওঠার আগে অর্ধেক কাজ মার হয়ে গেছে, কারণ মা অনেক ভোরবেলায় বাড়িতে ওঠে তো, তাই অভ্যাস হয়ে গেছে, কিছুতেই বেলা অবধি ঘুমাতে পারে না। মা যতই রাত করে ঘুমাক না কেন সেই ভোরবেলা উঠবে, উঠে মার ঘরটার সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওইদিকে আমাকে আর যেতে হলো না। আর এইদিকে দেখো মেয়েকে পড়াতে আসবে আন্টি, তো এইদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মাই খাইয়ে দিয়েছে, আর আমি এদিকে চুলটা বেঁধে দিচ্ছি, কারণ এক্ষুনি আন্টি চলে আসবে। তো ওর চুলগুলো না কিছুতেই বাঁধতে চায় না, তা ওখানে বসে পড়ছে, কত কষ্ট করে চুলগুলো বাঁধলাম, কিছুতেই চুল বাঁধবে না। আর দেখ মা এসে দেখি রান্নাঘরে সবজি কাটছে, তো এইদিকে রুটি করা হবে সকালবেলা, রুটি তার সঙ্গে একটা সবজি। তাই ফ্রিজে সেরকম কিছুই ছিল না, যেহেতু সপ্তাহে লা মানে মানে রোববার বলতে পারো, সপ্তাহে একদম প্রথম সপ্তাহে প্রথম দিন, আবার লাস্ট দিনও বলতে পারো। তো সপ্তাহের এই প্রথম দিনেই আমাদের সারা সপ্তাহের বাজার আসে, তা যা ছিল কুড়িয়ে তাই দিয়ে সবজিগুলো কাটা হলো। আর হাজব্যান্ড চলে গেছে বাজারে বা সবজি আনতে, মানে বাজার করতে। আমাদের তো প্রত্যেক সপ্তাহে একদিন বাজার হয়, তোমরা জানোই, আর এমনি সারা সপ্তাহে বাজার হয় না। তো যা ছিল সমস্ত কিছু কুড়িয়ে কাড়িয়ে ফ্রিজ পুরো ফাঁকা করে দিয়েছি। দিয়ে মা এদিকে সবজি কেটে দিলাম, তরকারিটা বসিয়ে দিলাম। আর আমার চেহারা দেখে বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ, মুখে একটু হাসি নেই, মানে ইচ্ছাই করছে না, শরীরটা কেমন যেন ঝিমিয়ে গেছে, ম্যাচ ম্যাচ করছে, তবুও করতে হবে। আর মা এদিকে দেখো রুটি করে দিচ্ছে, আর আমি এদিকে সেঁকছি। মা একমাত্র মাই মেয়ের কষ্ট বোঝে, কারণ যতই মাদের কষ্ট হোক না কেন, যতই মেয়েদের কষ্ট হোক না কেন, মারা ঠিক বুঝে যায়। আর এমনিও কষ্ট হোক আর না হোক, মানে মেয়েদের শরীর খারাপ হোক আর না হোক, মায়েরা কিন্তু কখনোই মেয়ের কাজ বা মেয়ের কষ্ট দেখে কখনোই বসে থাকে না, সে বাপের বাড়িতেই হোক আর শ্বশুর বাড়িতেই হোক। তো মা এখানে আসলে পরে সবসময় আমাকে এরকম কাজ করে দেয়, তো আমাকে অনেক হেল্প করে, আমাকে বলে তুই তো সারাদিন অনেক করিস, তো আমাকে হেল্প করে দেয়। আর বাপের বাড়িতে গেলে তো আরও কিছুই করতে হয় না, একদম আরামে বসে থাকি।
তো এখানে যতই আমাদের বাড়িতে আসুক না কেন আমাকেই তো মার সঙ্গে হেল্প করতে হবে না, আমি যদি মাকে না দেখিয়ে দিই তাহলে মা তো কিছুই জানবে না। আর দেখবে নিজের বাড়িতে একরকম, অন্যের বাড়িতে আর এক রকম। যতই হোক না কেন নিজের জিনিস নিজে গুছিয়ে রাখলে সেটা দেখবে অন্য কেউ আসলে খুঁজে পায় না। তো মার অবস্থাও সেই রকম, যতই নিজের মেয়ে হোক না কেন এখানে আসলে মা কিছুই খুঁজে পায় না, সব কিছুই আমাকে দেখে দিতে হয়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টিফিনও হয়ে গেছে। তার সঙ্গে মা দেখো মাছ কাটছে, হাজবেন্ড নিয়ে এসে চুনো মাছ, সেই চুনো মাছ কাটছে। তো চুনো মাছের ঝাল হবে। আর এদিকে দেখো সবজি নিয়ে এসে, তো আমি বসে বসে আস্তে আস্তে সবজিগুলো গোছাচ্ছি। মা মাছ কেটে নিচের কলে নিয়ে গেছে ধুতে, কারণ না বেসিংয়ে ধুলো না বলো বেসিনটা নোংরা হয়ে যাবে। এদিকে পাশে তোমরা দেখতে পাচ্ছ হাজবেন্ড সবজিগুলো কেটে দিচ্ছে। তো আমরা একে একে কিন্তু সবাই কাজ করছি, কেউই বসে নেই। তো আমার শরীরটা একদমই চলছে না বলতে পারো। মেয়ের বার্থডে গেল, তার আগে থেকেই শরীরটা একটু কেমন খারাপ লাগছিল। কারণ কি বলো তো, জল ঘাটাঘাটি করি তো সারাদিন, তো কিছু সময় তো একদম শরীরটা থেমে যায়, সবসময় শরীরটার কত চলবে। আর মেয়ের স্কুল থেকে আনার সময় না আমি ভিজে গেছিলাম, তারপর থেকে আমার এরকম শরীরটা খারাপ। তো এদিকে এক এক করে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। তো সবজিগুলো অল্পই আনতে বলেছিলাম, কারণ না বেশি সবজি আনলে না বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে। তো অল্প করে নিয়ে এসে তোমরা দেখতেই পারলে, সেগুলোই গুছিয়ে রেখে দিলাম। তারপরে আবার রান্না আছে দুপুরে। তো আমার মতো করে আমি নিরামিষই আগে তুলে রাখছি, কারণ কালকে তো জন্মাষ্টমী তোমরা জানো, তা আমি তো জন্মাষ্টমী করি, মানে গোপাল এই ক বছর আনার পরে আমি জন্মাষ্টমী করছি। ওই জন্য দেখো বেগুন ভাজা তুলে রাখলাম, আর তার সঙ্গে একটা সবজি করবো ঝিঙে পোস্ত, সেটা দিয়ে আমার হয়ে যাবে। তো মা বললো তুই আগে নিরামিষটা তাহলে করে আগে সরিয়ে নে, তারপরে মাছটা করা হবে। তো হাজব্যান্ড বলছে আমিই করব। তো এদিকেও কিন্তু মাছের জন্য সমস্ত কিছু রেডি করছে, আর আমি এইদিকে কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছি। আর জানো দুপুরবেলা রান্না খাওয়া করে যাব জন্মাষ্টমী বাজার করতে, কারণ আগের থেকে বাজার না আনলে গুছিয়ে রাখতে অসুবিধা, দিনে দিন তো বাজার করতে আরও অসুবিধা হয়ে যায়, আগের থেকে গুছিয়ে রাখলে সুবিধা হয়। তো খাওয়া দাওয়ার পর তারপরেই যাব। তো এদিকে আমার ঝিঙে পোস্তটা হয়ে গেল, তো আমি এদিকে সরিয়ে দিয়ে দেবো। তারপরে এদিকে আমার হাজব্যান্ড রান্না করবে, ওইদিকে কিন্তু মেয়ে স্নান করাচ্ছে মা, আর দুটো মানে স্নান করিয়ে মা স্নান করে বলেছে তোর যত বাসন আছে ঠাকুরের কালকে যা পুজোয় লাগবে সমস্ত বাসন মা এগুলো ছাদে নিয়ে গিয়ে সমস্ত বাসন মেজে দেবে। তো এদিকে আমি দেখো রান্না হয়ে গেছে, আর এদিকে হাজব্যান্ড রান্না করছে মোরলা মাছের ঝাল। তো ওইদিকেও রান্না করুক, আমি যাই অন্যদিকে আমার ঘ কাজগুলো করে আসি, তাহলে ও রান্না করুক, আমি গিয়ে ঘরটা মুছে নেব। তো ঘরটা মুছে তারপরে আমি আবার স্নান করব। তো এদিকে কিন্তু রান্না হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পরেও তো রান্নাঘরে অনেক কাজ থাকে। তো এদিকে সমস্ত বাসনগুলো আমি মেজে নিচ্ছি, আর মা কিন্তু স্নান করে ছাদে চলে গেছে। হাজবেন্ড কিন্তু আমার উপরে তাকে যত মানে ঠাকুরের বাসন ছিল সমস্ত বাসন পেরে দিয়েছে, সেগুলো মা ছাদে নিয়ে গেছে মাজতে, মার সঙ্গে মেয়েও চলে গেছে। তো হাজবেন্ডও রান্না করে নিচে গেল কোনো কাজে, আর আমি এদিকে বাসনগুলো মেজে গ্যাসটা পরিষ্কার করে আমি চলে যাব স্নান করতে। তারপরে তো আবার পুজো আছে।
তারপরে দেখো এদিকে আমি স্নান করেও চলে এসেছি, আর মা সমস্ত বাসন মেজে এখানে উপর করে রেখে দিয়েছে। তো জল ঝরিয়ে গেলে সুবিধা হয়। তো এইদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার মা কিন্তু মেয়েকে খাওয়াচ্ছে, আর হাজবেন্ড গেছে স্নান করতে, তারপরে আমরাও কিন্তু খেয়ে নেব। তাহলে চলো, তা খাওয়া দাওয়ার পর দেখো চলে আসলাম। তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। আর এদিকে মা হচ্ছে বাসনগুলো সব মাজছে, আর এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন যাব তোমার বাজারে যাব। মেয়েকে মা রেখে দেবে, মেয়েকে ড্রয়িংয়েও মা দিয়ে আসবে, বাড়ির পাশে ড্রয়িং। তো আমি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে রেখে গেলাম, গুছিয়ে মা ওখানে মেয়েকে সামলাচ্ছে, আর আমরা দুজনে বেরিয়ে পড়লাম বাজারে। তাহলে চলো বাজারের দিকে যাওয়া যাক। আর কি বলতো, মা থাকলে আমার কোনো দিকে সামলাতে হয় না। আর আমার মেয়ে কিন্তু আমাকে, আমার হাজব্যান্ডকে ছাড়া আমার মেয়ে আমার মার সঙ্গে থাকতে বেশি ভালোবাসে। আমি যদি আমার মেয়ে মেয়েকে মার কাছে ছেড়েও যদি দুদিন তিন দিনের জন্য চলে যাই, তবুও আমার মেয়ে আমার মার কাছেই থাকবে। তো এদিকে চলে আসলাম দোকানে। আর এই দোকানটা এত সুন্দর, আমার অনেক দিনের পুরনো দোকান বলতে পারো, আমি অনেক দিন ধরে আসি। আর এই দোকানে সমস্ত রকমের ভ্যারাইটি আইটেম পাওয়া যায়, আর ডিসকাউন্ট অফার সমস্ত কিছু দেয়। তো এই অরেঞ্জ কালারের যে ড্রেসটা দেখতেই পারলে, তোমাদের আগেই দেখালাম, ওই ড্রেসটাই আমি নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো বন্ধুরা, আরও কী কী নিয়েছি তোমাদের অবশ্যই বলবো। তো বাড়িতে চলে আসলাম, তারপরে মাকে দেখাচ্ছি। দেখো দুটো ড্রেস, তো দুটো জামা নেওয়ার কারণ হচ্ছে দুদিন গপু দুটো পরবে, এই জন্য দুটো নিয়েছি। তার সঙ্গে কিন্তু জুয়েলারি নিয়েছি। আর এইটা কিন্তু এই কাপড়টা দেখতে পাচ্ছ, এটা সিংহাসনের জন্য নিয়েছি। তো মানে টুকোটাকা বাজারগুলো করেছি, দশকর্মার দোকানের বাজারগুলো করেছি, ফলের বাজারের ফুলটা কেনা হয়নি। হাজব্যান্ড বলেছে ওটা দিনের দিন করো, কেননা গরমে যদি নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। আর কালকে জন্মাষ্টমী তোমাদের ভিডিওটা দেখাবো হয়তো, পরের দিন সেই ভিডিওটা অবশ্যই আসবে, তাহলে তোমরা অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।